So hey guys, welcome to my new blog. আশা করি কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। ভাই 50খানা কমেন্ট এসছে গাইস জি দাদা কবে ব্লগ আসবে, কবে ব্লগ আসবে। তো গাইস তোমাদের লেগে নতুন ব্লগ চলে এসেছে, তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝে নিয়েছো আজকে কী নিয়ে ব্লগ আছে গাইস। তো বেশি না কথা বলে আজকে যাবো আমরা তারাপীঠ কাকার চা ফ্যাশন চা খেতে যাবো। আমার সাথে যাবে তিনজন, আমি, নীতিশ আর সুমিত যাবো, আর একজন ওইখানে থাকবে। ওখানে তারা আমাদের বন্ধুর গ্যাংয়ের মধ্যে একটা বন্ধু আমাদের চলে গিয়েছে, তারাপীঠে থাকে, ওইখানেও বাসিন্দারা হয়ে গিয়েছে। তো আমরা ওকে দেখা করতে যাবো। তো বেশি না কথা বলে চলে যাওয়া যাক, চা খাবো, এনজয় করবো, সবই করবো গাইস। তো বেশি তোমরা এনজয় করো গাইস আমার ব্লগের থেকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম আর বেল আইকনটা অল করে প্রেস করে দাও গাইস। তো বেশি না কথা বলে চলে যাওয়া যাক।
2,000 years later.
তো গাইস ব্যাপারটা হচ্ছে কি, আমি এখন গাড়ির মধ্যে চেপে গেছি, চলো যাওয়া যাক, আগে যে অনেক কথা হবে। আর গাইস আশেপাশেকার ভিউটা এত সুন্দর লাগছে, কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আর চলো আগে দেখা যাক, আমরা এখন পার করলাম কুমোড্ড গ্রাম পার করে দিয়েছি। আর চলো আর কিছু কিছু মাইল দূরেই আছে আমাদের তারাপীঠ। তো আমরা এখন ভাই 5 কিলোমিটার বোর্ডে সাইন বোর্ডে লেখা উঠছে গাইস। তো এখন 5 কিলোমিটার যেতে হবে। তো সামনেই আমাদের কুমোড্ড গ্রাম পার করলাম, মানে কুমোড্ড মোড় সামনে আছে। তো চলো যাওয়া যাক, আগে যেয়ে অনেক কথা হবে গাইস। এই अभी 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 कुछ भी हो सकता है, अभी अभी हटा हटा अभी।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আরে এইসব মেয়েদেরকে নিয়ে রাস্তাঘাটে তোমরা ভালো করে গাড়ি চালাবা, তোমরা তো দেখতে পেলে, যদি ধাক্কা মারতাম তাহলে কাদের দোষ হতো? আমাদের একটা গাড়ি আছে মানছি আমরা, কিন্তু যারা রাস্তাঘাটে হাঁটাচলা করছে ওদের তো দোষ আছে। হাত ধরে হাঁটছে গাইস, আর কী করে হাঁটছে তোমরা তো দেখতে পেলে। ছেলেদের দোষ হয় না গাইস, মেয়েদের দোষ হয়, কিন্তু সব ছেলেদেরই দোষটা হবে জানা আছে আমাদের। তো গাইস এখানে বামাখ্যাপা মন্দির পার করলাম আমরা। তো আগে যে চলো কথা হচ্ছে, তো আর পুরো 1 কিলোমিটার দূর। তো গাইস এখান থেকে তারাপীঠে বড় বড় ফ্ল্যাটগুলো দেখা গেছে, দেখতে পেয়েছো কি জানি না মোবাইলে। তো গাইস আমি এখন তারাপীঠ মন্দির ঢুকে গেছি। তো এখন চলো যাওয়া যাক। আর আশেপাশে অনেক ফ্ল্যাট আছে, দেখে তো ভাই আচ্ছা সলিড ভিউ লাগছে ওখানে। তো সামনে একটা ভোলে বাবার মন্দির আছে। তো গাইস এটা ভোলে বাবা ওপরে আছে, ওই মন্দিরের ওপরে। আর মন্দিরের ভিতরে আছে গাইস 20 ফুটের বজরংবলী মন্দির। তো গাইস আমি দেখেই ঘাবড়ে গেছি। তা তোমরা অবশ্যই তারাপীঠে এসে তোমরা দেখতে পারো। তো তোমরা আশেপাশে, তো চলো এখন আমরা তারাপীঠ রোডে চলে এসেছি, এবার সোজা যাবো। চলো এবার তোমরা আশেপাশের ভিউটা দেখো তারাপীঠে, তোমরা এনজয় করো।
তো গাইস, তো আমরা এখন চলে এসেছি ব্রিজ সামনে, দেখতে পেয়েছি একটা ব্রিজ আছে। তো ব্রিজটা পার করেই তারা মায়ের মন্দির দেখতে পাবে। তারা মায়ের মন্দির মানে তারা মায়ের গেট দেখতে পাবে, ওই গেট দিয়ে সব যাওয়া আসা করতে। তো আমরা ব্রিজে চেপে গিয়েছি। তো তোমরা দেখো তারা মায়ের মেন গেট, এই দিক দিকে সব যাওয়া আসা করে। তো গাইস তোমরা দেখতে পেলে তারা মায়ের মেন গেট। তো আমরা মেন গেটের, তারা মায়ের মেন গেটের সামনে ঘুরে যাব। তো গাইস আমরা এখন চলে এসেছি, আমরা এখন গাড়ি দিকে নেমে, তো এখন চলো যাওয়া যাক। এই তো কাকার ফ্যাশন চা তৈরি হচ্ছে। তো আমরা এখন সাইডে দুধ বিস্কুট আছে। যেহেতু গাইস আমরা তিনজন এসেছি, তিনটে কাপ নিয়ে নিয়েছি চায়ে। তো আগে ওদেরকে দুটো দিয়ে দিয়েছি, তো আমি একটু নিলাম। তো আমরা এখন বসে খেয়েছি। তো আমি এর নাম হলো নীতিশ, আর যে সাইডে একটা ছেলে পাশে ভাই।
One eternity later.
তো গাইস জন বন্ধুটার নাম বলেছিলাম, ওর বাড়ি যাবো সোজাই করকরে গ্রামে বাড়ি ওর। করকরে গাইস, কী নাম গ্রামটার, করকরে। নামটা আমি গাইস প্রথমবার শুনলাম, করকরে, কঠিন গ্রাম। এরকম যদি নাম যদি শুনে থেকো তো অবশ্যই কমেন্টে জানাবো আমাকে। তো সামনেই তার I love Tarapith. তো চলো আগে দেখা হয়েছে আর তারাপীঠের সেকেন্ড গেট। তো গাইস বেশি না কথা বলে চলো আগে যেয়ে দেখা যাক। তো খানিক তোমরা সিনেমেটিক শট এনজয় করো। তো এখানে ভালোবাসার তারাপীঠ, তো তোমরা দেখতে থাকো। সামনে গাইস ওই রোডে একটা দুর্গা পুজো হচ্ছে, তো চলো আগে যেয়ে দেখা যাক।
A few moments later.
তো গাইস ও ছাদের ওপরে ছিল, আমাদেরকে ফোন করে ডাকলো। তো আমরা এখন গেছি ওদের ছাদে, তো ওর সিঁড়িতে চাপছি আমরা এখন। চলো যাওয়া যাক। যে হাফ প্যান্ট পরে যে দাঁড়িয়ে আছে, তো আমরা এই ছেলেটাকে নিতে এসেছি। তো এই যাবে মল্লারপুর, চলো দেখা যাক। তো গাইস আজকের এই ব্লগটা এতটুকু থাকুক। আর যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবা। গাইস একটা কমেন্ট করবা, তোমাদের একটা কমেন্ট আমাকে ডিমোটিভেট করে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে সেট করে দাও। আর একটা কথা, যারা যারা দুর্গাপূজার ব্লগটা দেখোনি ওরা যাও ফাটাফাট, ওরা ব্লগটা দেখে কিরকম লাগছে তোমরা অবশ্যই। আজকের দিকে এটুকু থাকো গাইস, লাভ you all.